সন্তানকে খাওয়াইতে পারি নাই আমার সন্তান সেটা নিয়ে আমার কাছে একটা অবজেকশন জানাইছে নালিশ জানাইছে সন্তান যা আমি তোর জন্য ভালো খাবারের ব্যবস্থা করব উনি বলেন আমি মাদ্রাসায় যোহরের নামাজের সাথে সাথে আমি আমার বাড়িতে গমন করলাম করার সাথে সাথে গো আমার মা জননী বড় একটা থাল নিয়ে অনেকগুলা ভাত এবং অনেকগুলা গোস্ত রান্না করে আমার পাতে দিছে আমি দেখলাম তাজা মুরগির গোস্ত আমি আমার মার জিগাইলাম মা ও আমার মা এই যে মুরগির গোস্ত রান্না করে আমারে খাইতে দিলাম মা এই মুরগি পাইলেন কোথায় আর এখন যদি খাওয়াইতে পারেন আর আগে কেন খাওয়াইলেন না মা ডাক দিয়া কয় সন্তান আমার ঘরে লালন পালন করার জন্য যে মুরগিটা আমি লালন পালন করতাম এটার গোস্ত দিয়া আমি মা করে খাবার রান্না করে খাওয়াইতেছি আব্দুল্লাহ মানু মুসাফি উনি খাবারের পাতা

ভিতরে আছে বাবারে কেন কেন কাইতে পারবা না মা মা অন্যের হক যদি আমার পেটে চইলা যায় নামাজ পড়লে নামাজ কবুল হবে না কারণ ইবাদত কবুল হওয়ার যে শর্ত এই শর্ত হলো হালাল খাবার খাওয়া ও এই খাবার যদি হারাম হয় আমার ইবাদত তো কবুল হবে না আব্দুল্লাহ মারুফের আম্মা সাথে সাথে সাজদায় পড়ে গেছে আর ডাক দিয়া কয় আল্লাহ আমার মারুফ রে তুমি বড় অলি বানাও মা দোয়া করছে আব্দুল্লাহ মারুফ কার কি মারুফ হুসাফি উনি বড় অলি হয়ে গেছে হযরত আব্দুল্লাহ মারুফ যখন বড় অলি হইছে জুনায়েদ বাগদাদীর সহবতে অনেক দিন কাটাইছে আব্দুল্লাহ মারুফ হুসাফি বলে আমি জুনায়েদ বাগদাদের কাছে জিজ্ঞাসা করলাম ওগো হুজুর আপনি বলেন না আমার মা তো আমার জন্য দোয়া কইরা দিয়া কবরে চলে গেছে আমার মা তো ইন্তেকাল করেছে কিন্তু আমার মা কবরে কেমন আছে আমি জানি না আমার মাটা কবরে কোন হালতে আছে আমি জানি না আমি জানি না রে এই গুনিয়াউকের কোন সন্তান তারার মারে মাটি দিয়া এই ইদ্রা কাটাইছে তারার বাপরে মাটি দিয়া এই ইদ্রা কাটাইছে সন্তান তোমার কদমে হাত দিয়া বলি বলি ঈদের দিনে সন্তানের জন্য দামি জামা কাপড় কিনছো কই তুমি তোমার আব্বার জন্য কিনতে পারো নাই তুমি তোমার স্ত্রীর জন্য দামি কাপড় কিনছো তোমার মার জন্য একটা কাপড় কিনতে পারো নাই মা দুখিনী অন্ধকার বলেন কেমন আছিস জানো না কোন হালতে আছে জানো না আব্দুল্লাহ মারুফ খুসাফি হযরত হযরতে বুনায়েদ বাগদাদ দিকে বলেন হুজুর আমার মা জননী কবরে কেমন আছে আমি জানতে চাই বলে বাবা যাও এখান থেকে আমার সবক নাও আমিনার লাইনে পাতা হাজার বিঘিনা ফিরা তাল্লা কাঁসা আইয়া বা আশা করো বুকা মা তাহার যুদের নামাজ পড়ো তাহার যুদের নামাজ পড়া আল্লাহর কাছে দোয়া করো আবদুল্লা মারু পুজা দি বলে তাহার যুদের নামাজ পড়া আল্লাহর কাছে দোয়া করতে দেরি আমি তাকে আর দেখলাম রে আমার মা জননী একটা জান্নাতের বাগানের মধ্যে হাতে ডাইনে সত্তর জন সামনে সত্তর জন এখন সত্তর জন পুরাল গিয়ে গান ঘুরা করতেছে আমি কি গাইলাম মা এত সুন্দর মেঘ কেমনে পাইলাম পাই নেন মাটা কে

নদীর oh, অ oh. no

এখন অন্ধকার কবরে মা বাপ রে আনন্দ ফুর্তি দিতে পারো না কত বছরের একটা কথা আমার মনে হয়ে গেছে একটা ছেলে দুবাইতে থাকে ছেলেটা আমারে মাঝে মাঝে এখনো ফোন দেয় ফোন দিয়ে আমারে কয় হুজুর আপনার সাথে আমি আমার মনের একটা কষ্ট শেয়ার করার জন্য আমি কল দিছি কি রে ভাই কি কষ্ট তুই আমারে বলস না আমারে ডাক দিয়ে কয় হুজুর আমার আব্বা জান ঘরের মধ্যে গাই গরু পালন কইরা কইরা আমাদের সংসার চালাইতো আমার যখন ভিসা কনফার্ম হয়ে গেছে আমার বিমানের টিকেট কাটার জন্য জন্য আমার আব্বা যান গরু বিক্রি করে দিছে আমার আব্বা জানের একটা লালন পালন করা এই গরু দেহা বাচ্চা ছিল যেটা বিক্রি কইরা আমার আব্বা যান চেষ্টা করছেন আমার এই গরু ছোট গরুটা দিয়ে আমার আব্বা কোরবান দিব কোরবানের দুই মাস আগে আমি বিদেশ চলে আসছি রোজাইদের পরবর্তী সময়ে আমার আব্বা আমার এয়ারপোর্ট থেকে যখন প্রবেশ করা যায় আমি আব্বার দিকে ছায়া কইলাম আব্বা নিদের পালন করা গরুটা বিক্রি করলেন আব্বা কোরবান দেওয়ার জন্য নিয়ত করা গরুটা বিক্রি করলেন ও আব্বা এখন কে আপনি তো কোরবান দিতে পারবেন না আমার আপা আমার মাথায় হাত দিলে কৈছে যা প্রথম প্রথম কোন একটা কাটিয়ে কোরবান দিব যেদিন আমি বেতন পাইছি আব্বার কবর দেওয়ার জন্য ফোন লাগাইছি আব্বা গরু কিনা কোরবান দিতে পারবেন হুজুর ফোন দেওয়ার সাথে সাথে আমার ছোট ভাই ফোনটা ধরে কয় ও ভাই কোন আব্বার সঙ্গে কথা বলার জন্য কল দিলা আব্বা তো দুই মিনিট আগে দুনিয়া থেকে বিদায় হইয়া কবরে চলে গেছে হুজুর আজকে এক বছর পর্যন্ত বিদেশ ইনকাম করি কিন্তু আমার আব্বা জানের হাতে একটা টাকা দেওয়ার মতো সাধ্য আমার নাই ও বাবা তোমার মা বাপ অন্ধকার কবরে টাকা পয়সা দিতে পারো না সাধ্য নাই দোয়া করবা দোয়ার চাইতে বড় নিয়ামত নাই কিন্তু যাদের মা বাপ বেঁচে আছে অনেকে তাদের মা বাপ রে খানা দেয় না মা বাপ রে ভাত দেয় না ধমকায় ধমক দেয় আব্বুজি দাও তোমার পাও আমার সামনে দাও আমি আমার জিহ্বা দিয়া তোমার পাও পরিষ্কার করে দিব যদি মা বাবার মনে কষ্ট দিয়া

না সন্তান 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 তোমাদের কাছে অনেকে চিন্তা করে হুজুর যাদের বাড়িতে বাবা আছে যাদের বাড়িতে মা আছে তারা বাড়িতে যাইয়া মা বাবার পায়ে ধরে মাপ চাইবে আমার তো আব্বা নাই আমার তো মা নাই আমি কার পায়ে ধরে মাপ চাইবো হুজুর হুজুর আমারে মাপ চাওয়ার একটা বুদ্ধি শিখিয়ে দেন না বিশ্ব হুজুর আপনাদেরকে নিয়ে দোয়া করবে আল্লাহর কসম করে বলি কোন সন্তান যদি তার মা মারা যাওয়ার পর বাবা মারা যাওয়ার পর রব্বির হামহুমা কামা রব্বা জানি সগিরা বইলা চোখের মনি কোটার মধ্যে একটা মাছের মাথা পরিমাণ পানি ছাইরা দিয়া কান্না করে ওই পানিটা মাটিতে পড়ার আগে আমার আল্লাহ তার মা বাবার জীবনের গুণা মাফ করে দেয় কোন সুবহানাল্লাহ